আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভাই বোন, দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি Dawah by Tanvir YouTube চ্যানেলের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের সম্মুখে হাজির হয়ে গেলাম যানবাহনে উঠে আমরা যে দোয়াটি পড়ব। সর্বপ্রথম আমরা বিসমিল্লাহির রহমানির রহিম বলে উঠব। যখন আমরা বসবো তখন আলহামদুলিল্লাহ বলবো। এরপরে আমরা দোয়া পড়ব, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। অর্থ হচ্ছে সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন, পবিত্র ওই আল্লাহ যিনি আমাদেরকে এই বাহন অনুগত করে দিয়েছেন, বশীভূত করে দিয়েছেন, অথচ আমরা এটির বশীভূত করার সামর্থ্য আমাদের ছিল না। আর আমরা মহান রবের দিকেই ফিরে যাব। আসুন আমরা এই দোয়াটি আরেকবার পড়ছি, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আমরা যানবাহনে এই দোয়াটি পড়ব। আসুন আমরা মুখস্থ করি এবং জীবনে প্র্যাকটিস করি, আমরা অভ্যাসে পরিণত করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। যারা আমাদের এই Dawah by Tanvir YouTube চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে আহ্বান করছি, অনুরোধ করছি, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথে থাকুন যাতে নতুন নতুন ভিডিও আপনারা পেতে পারেন। সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।